এক বা দুই প্রকার নয়, ২৫ প্রকারের আঙুর ঝুলছে গাছে। একসাথে নানা জাতের এই আঙুর চাষ করে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে মাসুদ তালুকদার। প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে এই ২৫ জাতের আঙুর দেখতে ছুটে আসছেন অনেকে।
বাইকুনুর, অ্যাকোলো, ব্ল্যাক মেজিক, VSD, super Sonaka, Krishna, Jyoti, এ ধরনের প্রায় ২৫ জাতের আঙ্গুর এখন আমার এখানে আছে।
আমি আঙ্গুরের বাগান দেখছি, আমার আঙ্গুর অনেক পছন্দ আর হলো অনেক সুন্দর।
রংপুরের পীরগঞ্জ উপজেলার রামনাথপুর ইউনিয়নের খেজমতপুর তালুকদার পাড়ার তরুণ কৃষি উদ্যোক্তা মাসুদ তালুকদার আঙুর চাষে স্থাপন করেছে অনন্য দৃষ্টান্ত। তার বাগানে চোখ রাখলে দেখা যায় বাঁশ ও প্যারাশুট সুতা দিয়ে তৈরি বিশেষ মাচায় থোকায় থোকায় ঝুলছে লম্বাটে বা গোল আকৃতির হলুদ, বাদামি ও সবুজ রঙের আঙুর, যেগুলো খেতে কোনোটি মিষ্টি, কোনোটি আবার টক-মিষ্টি।
এটা কি হচ্ছে? এইরকম তো দেখিনি। কি যে ধরাটা ধরছে তা সীমার বাইরে অনেক ধরছে।
আসলে আমাদের দেশের মাটিতে যে আঙ্গুর হয়, এটা আসলে বাস্তব প্রমাণ আমার বন্ধু। আমরা দেখে অভিভূত। প্রায় ২৫ প্রজাতির আঙ্গুর এখানে আছে। আমরা প্রতিনিয়তই আসি, মাঝে মাঝে আসি এবং গত বছর আঙ্গুর হয়েছিল, আমরা খেয়েছি।
চাকরির প্রতি অনাগ্রহ থেকেই প্রথম যাত্রা শুরু হয় মাসুদের। এরপর ধীরে ধীরে বিস্তৃত হতে থাকে তার চাষাবাদ। মাত্র দুবছর আগে ২৭ শতক জমিতে রাশিয়ার বাইকুনুর ও অ্যাকোলো, ইতালির ব্ল্যাক ম্যাজিক, ভারতের কৃষ্ণ ও ভিএসসি সহ মোট ৩৫ প্রজাতির আঙুর চাষ শুরু করেন তিনি। বর্তমানে তার বাগানে ২৫টির বেশি জাত নিয়মিত ফলন দিচ্ছে।
চাকরির প্রতি কোনো তেমন আকর্ষণ ছিল না। আমি ছোটোবেলা থেকেই নিজে কিছু করব, নিজে কিছু গড়ব, এই টাইপের মানুষ আমি। তো এখান থেকেই উদ্যোক্তা হওয়ার পিছনে ছোটা। প্রায় ১৫ জাতের মালটা, কমলা এবং কাশ্মীরি কেনু, প্রায় ২৫ জাতের আঙ্গুর এবং সবগুলি আলহামদুলিল্লাহ 100% মিষ্টি আঙ্গুর।
গত বছর প্রথম ফলন মিললেও চলতি বছর বাগানে এসেছে পর্যাপ্ত ফল। মে মাসের শেষে বা জুনের প্রথম সপ্তাহেই বাজারজাত করা হবে এসব আঙ্গুর। আগত মৌসুমে ভালো মুনাফার প্রত্যাশা করছেন মাসুদ। তার বাগান এখন পর্যটন আকর্ষণেও পরিণত হয়েছে। প্রতিদিন অনেক মানুষ সেখানে ভিড় করেন আঙুরের ঝুলন্ত থোকাগুলো দেখতে। আঙুর বিদেশি ফল হলেও বাংলাদেশের মাটিতে মিষ্টি ও রসালো আঙুর উৎপাদন সম্ভব, এটাই প্রমাণ করেছে মাসুদ তালুকদার।
আশা করতেছি গততে খুব ভালো মিষ্টান্ন ফল ছিল, এবারও খুব ভালো বাম্পার ফলন হবে। হারভেস্ট করলে আমরা বুঝতে পারবো যে কেমন স্বাদ এবং ইয়া।
শুধু আঙুর নয়, তার বাগানে রয়েছে আম, আপেল, মাল্টা সহ ২৫ রকমের দেশি বিদেশি ফল। তার সাফল্যে অনুপ্রাণিত হয়ে অনেক স্থানীয় কৃষক এই আঙুর চাষে আগ্রহ দেখাচ্ছেন এবং মাসুদের কাছ থেকে সংগ্রহ করছেন উন্নত জাতের চারা।
বাংলাদেশের শীর্ষ যেগুলো জাত আছে, বাইকুনুর আছে, এটা বাইকুনুর, অ্যাকোলো, ব্ল্যাক মেজিক, VSD, super Sonaka, Krishna, Jyoti, এ ধরনের প্রায় ২৫ জাতের আঙ্গুর এখন আমার এখানে আছে।
মানে আমরা তো কৃষিকাজই করি, এবার এইরকম বাগান করাটাই ভালো, মানে এত লাভবান হবে আর কি।
মাসুদ তালুকদারের এই প্রয়াস শুধু ব্যক্তিগত উদ্যোগ নয়, এটি কৃষিতে এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। দেশের মাটিতে বিদেশি ফল উৎপাদনের মাধ্যমে যেমন আমদানি নির্ভরতা কমানো যাবে, তেমনি ভবিষ্যতে রপ্তানির সুযোগও সৃষ্টি হবে, এমনটাই মনে করেন সচেতন মহল। Naz Nazma, mytv.